বন্ধুরা, আপনাদের ভালোবাসা আর সাপোর্টে হাতে পেয়ে গেলাম আমার বহুল কাঙ্ক্ষিত অ্যাডসেন্স লেটার। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এই অ্যাডসেন্স লেটারটি আছে, এটা আমি আজ পেয়েছি। আপনাদের সবাইকে Eshak Adnan ইউটিউব চ্যানেল থেকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আজ আমি ভেরি এক্সাইটেড যে আমি অনেক দিন আমার ইউটিউব চ্যানেলে কাজ করার পর কিন্তু আমি আমার সফলতা হিসাবে এই অ্যাডসেন্স লেটারটি হাতে পেয়েছি।
এই।
গুগল অ্যাডসেন্সটি হাতে পেয়ে আমি একটা জিনিস ভালো করে বুঝতে পেরেছি যে কোনো কাজেই শ্রম দিলে এবং লেগে থাকলে তা বৃথা যায় না, অবশ্যই আপনার সফলতা আসবে, একদিন না একদিন সফলতা আসবে। আমি কিন্তু অনেক দিন যাবৎ আমার ইউটিউব চ্যানেলে আমি কাজ করতেছি, ভিডিও আপলোড করতেছি, কিন্তু আজ আমি চূড়ান্ত সফলতা হিসাবে এই অ্যাডসেন্স লেটারটি হাতে পেয়েছি। তাই আমি সবাইকে বলবো, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা ইউটিউবে কাজ করতেছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা কাজ করে যান, লেগে থাকেন, প্রতিদিন আপনারা ভিডিও আপলোড করেন, দেখবেন আপনি একদিন আপনার হাতে এই অ্যাডসেন্স লেটারটি পেয়ে যাবেন। অনেকেই বলতে পারেন এই গুগল অ্যাডসেন্স লেটারের ভিতরে কি থাকে। আসলে এর ভিতরে ছয় ডিজিটের একটি পিনকোড থাকে। আপনার ইউটিউব চ্যানেল যখন মনিটাইজেশন হবে তখন কিন্তু আপনাকে গুগল অ্যাডসেন্সে একটি অ্যাকাউন্ট করতে হবে। ওই অ্যাকাউন্টের address verification গিয়ে এই সিক্স ডিজিটের পিনকোডটি অ্যাড করতে হবে। তারপর কিন্তু আপনি আপনার ইউটিউব থেকে যত আর্নিং করবেন সকল আর্নিং আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তুলতে পারবেন। এই অ্যাডসেন্স লেটারটির পিনকোডটি যদি আপনার না থাকে, আপনার হাতে না পান, তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে পেমেন্ট তুলতে পারবেন না। সেই ক্ষেত্রে এই অ্যাডসেন্স লেটারের ভ্যালু কিন্তু অনেক। সবাইকে আবার ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাপোর্ট দেওয়ার জন্য, আমার ভিডিও দেখার জন্য, এবং পরবর্তীতে নতুন একটি ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, ধন্যবাদ।